anurager ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে রূপা এবং কৃষ্ণ দুজনেই দীপার দেওয়া ওই টাকাটা নিয়ে মন্দিরে পুজো দেয়। ঠিক তখনই আশ্রমে ঢোকে দীপা এবং দীপাও মন্দিরে রূপার পাশে দাঁড়ায়। রূপা মায়ের কথা ভেবে চোখের জল ফেলে, একই সাথে এটাও ভাবে যে ঠাকুর যে মা তার নিজের মেয়েকে এতটা ব্যাকুল হয়ে খুঁজছে, সেই মাকে তার মেয়ের খোঁজ দিও, মা আর মেয়ের যেন খুব শীঘ্রই দেখা হয়। অন্যদিকে দেখা যায় যে দীপা দাঁড়িয়ে ভাবে, রূপা কি এখানেই আছে এই মায়াপুরে? কেন এই মায়াপুর আমার এত আপন লাগছে? এরপরে দেখা যায় যখন ঠাকুরকে প্রণাম করে দীপা বের হতে যায়, ঠিক তখনই দীপা হোঁচট খেতে যায় আর রূপা দীপাকে ধরে। রূপা দীপাকে ধরার পর মাকে দেখে চমকে যায়। রূপা মায়ের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দীপা ও রূপাকে দেখে চমকে যায় এবং দীপা রূপাকে বলে, রূপা। তবে রূপার মায়ের প্রতি এতটাই অভিমান থাকে রূপার মনে যে রূপা মাকে বলে, না আমি রূপা নই, আপনি ভুল ভাবছেন, আমি আপনার মেয়ে নই, আমি অন্য কেউ। এই বলে কাঁদতে কাঁদতে আশ্রমের মধ্যে চলে যায় রূপা। দীপা ও রূপার পিছু নেয় এবং আশ্রমে ঢোকে। রূপা আড়ালে চোখের জল ফেলতে থাকে, যেটা দেখে দীপা খুব ভালো করে বুঝতে পারে অন্য কেউ নয়, এই রায় আমার রূপা। তাই দীপা আশ্রমের ভেতর ঢোকে আর রূপাকে বলে, রূপা মা, বাসায় ফিরে চল, তোর বাবা তোর জন্য অপেক্ষা করছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন হারিয়ে যাওয়া রূপাকে খুঁজে পায় দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।